আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাস থেকে যারা আমার ভিডিওতে ক্লিক করলেন, বিশেষ করে ভিডিওটা তাদের জন্য যারা অনলাইনে খুব ব্যস্ত সময় পার করছেন। অনলাইনে ব্যস্ত সময় বলতে কিছু কিছু মানুষ আমরা ছিলাম যে ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ, যে ইউটিউবের মধ্যে খুব প্রচুর সময় দিতাম। এরপর এখন গ্রামগঞ্জের বিভিন্ন সাইডের মানুষও, যে মানুষগুলোকে ফেসবুকে সাধারণত দেখা যায় না, সেই মানুষগুলো কিন্তু বর্তমানে ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ হয়েছে। তারা নিজস্ব পেজ হতে পারে, আইডিকে প্রফেশনাল মোড অন করে পেজ বানিয়ে ফেলে সেখানে কন্টেন্ট আপলোড করে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য বিভিন্ন ভিডিও, বিভিন্ন রিলস, বিভিন্ন পোস্ট আমরা করে যাচ্ছি। আমাদের প্রত্যেকেরই ইচ্ছা, প্রত্যেকেরই বলবো না, অধিকাংশ মানুষেরই ইচ্ছা দাঁড়িয়েছে এমন যে সাংসারিক যে ব্যস্ততা, যেভাবে আমরা অর্থ উপার্জন করি পুরুষরা বা নারীরা, তো অর্থ উপার্জন করার পরে এই অর্থ দিয়ে আমার সংসার জীবন চালানো কষ্ট হচ্ছে, পারিবারিক পারিবারিক অনেক সমস্যা দাঁড়াচ্ছে। তো যদি আমি ফেসবুকে তো সারাদিন স্ক্রল করি বা ইউটিউবে স্ক্রল করি, এখন আমি কোনো ভিডিও আপলোড করে যদি সেখান থেকে উপার্জন করতে পারি, সেটা তো আমার জন্য ভালো হলো। সেই চিন্তা ভাবনা করে আমরা অনেকেই কিন্তু ফেসবুকে কন্টেন্ট আপলোড করা শুরু করেছি। এখন আসলো হলো যারা মুসলমান আছি, আমরা যারা মুসলমান, দেশেও হতে পারে প্রবাসেও হতে পারে, মুসলমানদের মধ্যে ইউটিউব, ফেসবুক, এই সোশ্যাল মিডিয়ার ইনকামগুলো জায়েজ কি না জায়েজ এই সংক্রান্ত মাসালা আমরা অনেকেই এই বিষয়গুলো জানতে চাই না, শুনতে চাই না। আমার ইনকাম করা দরকার, আমি ইনকাম করব। যারা মদ বিক্রি করে তারাও তো ইনকাম করতেছে, যারা সুদ খায় তারাও তো ইনকাম করতেছে, তো তারাও হারাম করতেছে, আমি কন্টেন্ট মনিটাইজ এখান থেকে ইনকাম করে আমিও হারাম করব, এটা নিয়ে এত জায়েজ না জায়েজ দেখার বিষয় না। কিন্তু আমি বলছি মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকেরই জানা উচিত। আপনি প্রথমে জানেন এবং এখানকার ইনকাম দিয়ে আপনি ভালো পথেও ব্যয় করতে পারবেন, আপনার জন্য সেই অপশনটাও দেওয়া আছে। এখন হারাম ইনকামটা আমি ভালো কোন পথে ব্যয় করব সেই অপশনটা কি, সেটাও আমাদের জানা বিষয়। আরেকটা বিষয় হলো আমাদের ইনকাম করা বৈধ হচ্ছে কিনা। প্রথমত কথা হলো আমাদের যে ফেসবুকের ইনকাম বা ইউটিউবের ইনকাম, এখানে ইনকামগুলোর মাধ্যম কি বা কোন সিস্টেম আমরা ইনকাম পাই। ইনকাম পাই অ্যাডের মাধ্যমে। অ্যাডগুলো বৈধ কি অবৈধ সেটা আমাদের জানা থাকে না। এক এক সময় এক এক ধরনের অ্যাড শো করা হয়। যেরকমভাবে টিভি দেখা, সিনেমা দেখাকে অবৈধ ঘোষণা করা হয়েছে, ঠিক ওই রকমভাবে যে অ্যাডগুলো শো করার মাধ্যমে আমার ইনকাম হচ্ছে, সেই অ্যাডগুলো বৈধ অবৈধ হওয়ার বিষয় রয়েছে, সেটা আপনাদেরকে বিস্তারিত বলতে হবে না। মোট কথা যেটা দাঁড়াইলো, ফেসবুকের ইনকাম বলেন আর ইউটিউবের ইনকাম বলেন, ইনকামগুলো কিন্তু বৈধ না, এই টাকাগুলো হালাল হবে না, হারাম টাকা। তো হারাম টাকা দিয়ে যদি আপনি আপনার পরিবার চালাতে চান বা নিয়ত করে থাকেন যে আমার একটু সচ্ছলতার মুখ দেখব এই ইউটিউব ফেসবুকের টাকা দিয়ে, আমরা নিজেদের ইনকাম হারাম হওয়ার কারণে পরিবারকে হারামের সঙ্গে সংমিশ্রণ ঘটাই দিতেছি। তো আমার হারাম ইনকাম আমার পরিবার পর্যন্ত সবাই খাচ্ছে, আমার ছেলে মেয়েরাও খাচ্ছে। ইনকাম হারাম, তারা খাচ্ছে হারাম, রক্তের ফোঁটা যেগুলো তৈরি হবে সেগুলো হারাম। এখন তাহলে হালাল পন্থা কি বা কিভাবে এটা ভিন্ন কোনো পথে ব্যয় করা যায়। সেটা হলো, আপনি যদি ইউটিউবে হোক ফেসবুকে হোক এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করলেন, সেই টাকাটা আপনার কাছে হারাম টাকা। দশ হাজার টাকা আসলো হারাম টাকা। এই হারাম টাকাটা আপনি কি করতে পারেন? আপনার এলাকার মধ্যে হতদরিদ্র মানুষ আছে যারা আপনার মতো পজিশন অনুযায়ী নাই, সেই মানুষগুলোকে যদি আপনি সচ্ছলতার মুখ দেখাইতে পারেন আপনার টাকার মাধ্যমে, এবং টাকাটা তাকে দিলেন, সে একটা ভালো পজিশন তৈরি করলো, পজিশন তৈরি করার পরে আপনার জন্য তার দিল থেকে তো একটা দোয়া আসবে, সেই দোয়ার অমুখাপেক্ষী আপনার না হওয়া। দশ হাজার টাকা আপনার কাছে আছে, এই দশ হাজার টাকা আমি সোয়াবের নিয়ত ছাড়া দান করব। যদি এতটুকু চিন্তা ভাবনা আপনার মধ্যে থাকে যে আমি যত টাকা অনলাইন থেকে ইনকাম করব, ইনকামের টাকাটা কোনো মসজিদ মাদ্রাসা হতে পারে, কোনো গরিব মানুষ হতে পারে, হতদরিদ্র হতে পারে, কোনো একজন ভাইকে সহযোগিতা হতে পারে, দান করে দেব, তবে সওয়াবের নিয়ত ছাড়া। এতটুকু যদি চিন্তা ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি এই জগতে মন লাগিয়ে কাজ করতে পারেন। আর যদি মনে করেন সংসার চালাবেন, পরিবার চালাবেন, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের চিন্তা ভাবনা সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করবে। অর্থাৎ যদি ইনকাম করে নিজে খাওয়ার চিন্তা ভাবনা হয় তাহলে হারাম খাওয়া হবে। এই কথাগুলো সবাই বলবে না, আর ভিডিও শেষ পর্যন্ত সবাই আসবেও না। তারপরেও মুসলমান হিসেবে আমি যেটা বললাম, মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের এই বিষয়গুলো যে জানা থাকা দরকার। এই উপলক্ষ করেই আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের কাছে বলার চেষ্টা করলাম। ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে বাহিরে কোনো কথা নাই। এরপরেও যদি আপনাদের ভিন্ন কোনো মতামত থাকে, আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমাকে জানাতে পারেন, আমিও শুধরে নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।